উচ্চ মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিনে পরীক্ষা কেন্দ্রে পরিদর্শনে হাবড়া অশোকনগরের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সচিব প্রিয়দর্শিনী মল্লিক। বুধবার হাবড়া বাণীপুর বাণী নিকেতন স্কুলে পরিদর্শনে আসলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সচিব প্রিয়দর্শিনী মল্লিক। সরকারি নির্দেশ পরীক্ষা কেন্দ্রে মানা হচ্ছে কিনা তা তিনি ঘুরে দেখলেন এবং স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বললেন। সিসিটিভি ও মেটাল ডিটেকটিভ সমস্ত ব্যবস্থা রয়েছে জানালেন তিনি। পাশাপাশি রাজ্যের কোনো পরীক্ষা কেন্দ্রে সমস্যা নেই এমনটাই জানালেন। পরীক্ষার্থীর সংখ্যা তুলনামূলক কিছুটা কম। পাশাপাশি অনেক ছাত্রছাত্রী সরকারি সাহায্য ট্যাব নিয়ে পরীক্ষায় বসেনি। এই নিয়ে তিনি বলেন, যারা ট্যাব দিয়েছে সরকার তারা বলতে পারবে, এ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
ব্যবস্থাপনার জন্য বলেছি, যেমন মেটাল ডিটেক্টরের কথা আমি ভেরিফাই করলাম, ওনারা ব্যবহার করছেন, ডিটেক্টর খুব চালু অবস্থায় আছে, সিসিটিভির ওনাদের প্রভিশন আছে, খুব ভালো ব্যবস্থা করা আছে। সিডাব্লিউএসএন ক্যান্ডিডেটদের জন্য আলাদা ব্যবস্থা রেখেছেন ওনারা, শান্তিপূর্ণভাবে পরীক্ষা চলছে।
সামগ্রিকভাবে
পরীক্ষা ব্যবস্থা এখনো অবধি তো এটা 3 নম্বর দিন, পরীক্ষা তো ভালোভাবেই চলছে। আমাদের কোনো রকম সেরকম রিপোর্টিং নেই যে এই মুহূর্তে কোনো জায়গায় কোনো অরাজকতা হচ্ছে। প্রশাসন যথেষ্ট সঙ্গে আছে, পাশে আছে, আমরাও সর্বস্তরে, জেলা স্তরে, রাজ্য স্তরে খবরাখবর নিতে থাকছি।
ম্যাডাম,
2023-এ মাধ্যমিকের জন্য যে রেজিস্ট্রেশন কম হয়েছিল বলে সেই রিফ্লেকশনটা 2025-এ উচ্চ মাধ্যমিকে পড়েছে।
আরেক ট্যাব দিয়েছেন কিন্তু পরীক্ষা দিচ্ছেন
এইটা একটা সামান্য অসঙ্গতি থেকে যায়, একটু সামান্য একটা নাম্বারে একটা মিসম্যাচ থেকে যায়, সেটা অ্যারাউন্ড 50,000, সেটা কিন্তু মানে প্রতি বছরই থাকে, এটা এবছর নতুন বলে না। এবছর একটু গুরুত্বপূর্ণভাবে সংখ্যাটা কমেছে বলে হয়তো চোখে পড়ছে, কিন্তু এই অসঙ্গতিটা থাকে সামান্য।
না সরকারের।
একটু সরকারের তরফ থেকে বললে ভালো হয়, কারণ ট্যাব আমাদের ভায়া তো বিতরণ হয় না, তো ট্যাব যারা বিতরণ করে আমার মনে হয় এই উত্তরটা তারা খুব ভালো দিতে পারবেন।
ম্যাডাম, আর
সিলেবাস তৈরি করে নিই এটা আমরা কখনোই বলছি না, সিলেবাস তৈরি তো আমরাই করবো, একাডেমিক অটোনমি আমাদেরই আছে। আমরা স্কুলকে 11-এর পরীক্ষাটা নিতে বলছি, তারপর কিন্তু নম্বর আপলোড করে আমাদেরই দেবে। আমাদেরকে দেখতে হবে যে 11 কোয়ালিফাই করলে তবেই আমরা 12-এ গিয়ে বসতে দেবো।
পাঠ্যসূচিতে যে সমস্ত গল্প, কবিতা, ল্যাঙ্গুয়েজ গ্রুপের কথা বলছি, দেওয়া হয়েছে, পর্ষদ থেকে বলা হয়েছে আপনারা নিজেদের মতো করে বাছাই করে নিন এবং প্রশ্ন দিন সেভাবে।
না, সেটা সব ক্ষেত্রে বলা হয়নি, হয়তো 4টে দেওয়া আছে, 3টের কথা বলা হয়েছে, মানে সব ক্ষেত্রে বাছাই করে নেওয়ার কথা বলা হয়নি।
এটা
সেটা খুব একটা দুটো সেটা আমরা রেখেছি, সেটা আমরা মনে করেছি যেটা রাখা দরকার আছে, অপশান দেওয়া দরকার আছে, যেগুলো মনে করেছি আমরা সেইভাবেই রেখেছি।
এবং শিক্ষকদের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদনপত্র গিয়েছে যে পাঠ্যসূচিতে এমন কিছু গল্প, কবিতা নথিভুক্ত করা হয়েছে বা অন্তর্ভুক্ত করা হয়েছে যেগুলো ছাত্রদের মেধার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়।
যা কিছু নতুন না মেনে নিতে একটু সময় লাগে, একটু এটাকেও বছর দুয়েক সময় দিন। আমরাও যথেষ্টভাবে জিনিসটাকে র্যাডারে রেখেছি, আমরাও দেখছি কতটা কিভাবে পাঠ্যক্রমটাকে ইমপ্রুভ করা যায় প্রতি বছর। আমরা প্রতিনিয়ত এটা ইমপ্রুভ করেই চলেছি। আর একটু টাইম দিলে আমার মনে হয় সব কিছুই অ্যাডজাস্ট হয়ে যাবে।
আমি।